আপনার টিকটক অ্যাকাউন্টে কমিউনিটি গাইডলাইন ভায়োলেশন দিলে আপনি এক ক্লিকে কিভাবে রিমুভ করবেন দেখাবো। কমিউনিটি গাইডলাইনটা দেওয়ার কারণ, আপনি টিকটকে তাদের রুলস অমান্য করলে তখন আপনার ভিডিওতে তারা কমিউনিটি গাইডলাইন ভায়োলেশন দেবে। এটা আপনি নিজেই যাচাই করবেন যে আপনার ভিডিওতে কি সমস্যা আছে, কী কারণে তারা এই কমিউনিটি গাইডলাইন স্ট্রাইকটা দিল। যেমন আমার এখানে একটা ভিডিওতে কিন্তু কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক দিয়েছে। এর দেওয়ার কারণ কি, এখানে আমি একটা খারাপ ছবি ইউজ করছিলাম, এই কারণে কিন্তু এখানে ভায়োলেশনটা দিয়েছে। এখন এটা আপনি রিমুভ কিভাবে করবেন, ফার্স্ট আপনি ভিডিওতে ক্লিক করবেন, আর চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন, আর ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। তারপর আপনি নিচের দিকে এখানে কমিউনিটি গাইডলাইন ভায়োলেশন ভিউ ডিটেলসে ক্লিক করবেন, সেম এই ইন্টারফেসটা শো হবে। তারপর এখানে আপনি নেক্সট অপশানে ক্লিক করবেন, তারপর এখানে নেক্সট অপশানে ক্লিক করবেন, সেম এই ইন্টারফেসটা শো হবে। তারপর এখানে আপনি কি করবেন যে ডিসএগ্রি অপশানে ক্লিক করবেন, তারপর সেম এই ইন্টারফেসটা শো হবে। এখানে আপনি কয়েকটা অপশান দেখতে পাবেন, এর ভিতরে আপনি my video did not available this community guideline এই অপশানটা এখান থেকে আপনি সিলেক্ট করবেন। তারপর এখানে আপনি সাবমিট অপশানে ক্লিক করবেন, ডিওএনইতে ক্লিক করবেন। তারপর আপনি উপরে একটা লেখা দেখতে পাবেন আপিল, এই অপশানে আপনি ক্লিক করবেন। তারপর এখানে একটা বক্স পেয়ে যাবেন, এই বক্সে কিন্তু ইংলিশে কিছু লিখতে হবে, আপনার ভিডিওতে কী কারণে কমিউনিটি গাইডলাইন দিয়েছে সেই বিষয়ে কিন্তু এখানে লিখতে হবে। আর আমি একটা লেখা এখানে লিখে দিলাম, এটাও আপনি লিখতে পারেন। লেখাটি সাবমিট করার পরে এখানে আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর একটু নিচের দিকে আসবেন, এখানে আপনি সাবমিট অপশানে ক্লিক করবেন, সাবমিট হয়ে যাবে। তারপর আপনার অ্যাকাউন্টে এই লেখাটা আপনি দেখতে পাবেন আপিল ইন রিভিউ। 24 ঘন্টার ভিতরে আপনার কমিউনিটি গাইডলাইন রিমুভ হয়ে যাবে যদি এটা নর্মাল কোনো গাইডলাইন স্ট্রাইক হয়ে থাকে। আর যদি আপনি লিগালভাবে রুলস অমান্য করেন তখন কিন্তু আপিল করেও কোনো কাজ হবে না। প্লিজ সাবস্ক্রাইব করুন।